তো বন্ধুরা দেখো, আবারও অনেক দিন পরে তোমাদের সাথে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ছেলের আর ভাইপোর মানসিক চুকানোর প্রথম ভিডিওটা শেয়ার করেছিলাম, এটা দ্বিতীয় ভিডিও। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই ছোট্ট পরিবারে R D shopnoতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। অনেক দিন পরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি কেন, পরে কোনো একটা ব্লগে তোমাদেরকে জানাবো। দেখো এদিকে মা দণ্ডি কাটছে, দণ্ডি কাটার মানসিক করা ছিল। এরপরে আছে ধুনো পোড়ানো, এইটা দেখে নাও। তারপরে আছে ধুনো পোড়ানো। আমাদের এখানে কিভাবে ধুনো পোড়ানো হয় সেগুলো তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করেছি। এই যে মন্দিরের চারিদিকটা আছে, চারিদিকটা তিনবার দণ্ডি কেটে কেটে যেতে হবে ভিজা কাপড়ে। তো তোমরা দেখতে থাকো, আমি বেশি কথা বলতে পারছি না। আমি তোমাদের পরের কোনো ব্লগে জানাবো কি হয়েছে না হয়েছে, এতদিন পরে কেন ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। আর ঠিক মতো ভয়েস ওভার আমি দিতে পারছি না, আমার মন ভালো নেই তাই।
এদিকে দেখো দণ্ডি কাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এদিকে ধুনো পোড়ানো সব রেডি হচ্ছে। এদিকে মা দেখো বসে পড়েছে, গামছা ঢাকা দিয়ে দিয়েছে ভালো করে। আর আমি এদিকে মাথায় একটা গামছা পাকিয়ে গোল করে দিচ্ছি যাতে সরা মালসাগুলো ঠিকঠাক বসে। আর দুটো হাতের মধ্যে দুটো মাটির মানে কেমন বলবো গোল টাইপের বানিয়ে হাতের মধ্যে বসিয়ে দেবে, নাহলে সরাগুলো তো গরম হয়ে যাবে, তাহলে হাতে লাগবে। ওইদিকে ঠাকুরমশাই দেখো ধুনোগুলো ঢেলে নিয়েছে। তো তোমরা দেখো কত সুন্দর করে ধুনোগুলো পোড়ায়, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর ধুনোগুলো কত উপরের দিকে তুলবে সেগুলোও তোমরা দেখো।
এদিকে ধুনো পোড়ানো কমপ্লিট হয়ে গেছে। দেখো এখন মানে যে নাকি ধুনো পোড়ায় তার কোলে বসলে খুব ভালো, সবাই বসে। তাই আমিও একটু বসে নিয়েছি। তার আগে আমার দুই ছেলে বসে নিয়েছে, এদিকে আমার ভাইয়ের বউ, সবাই বসে নিচ্ছে একটু একটু করে। তো বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা এইভাবে আমার পাশে থেকো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।